এসো দোয়া শিখি আরিকার সাথে, প্রতিদিন প্রতি কাজে দিনে এবং রাতে।
আরে বাহ, আজ তো কত মজার নাস্তা বানিয়েছে মা।
হ্যাঁ মা, আরিকা পছন্দ করে বলে তার জন্যই করেছি।
সবাই বসো, খাওয়া শুরু করি।
উফ, কেউ কি কিছু ভুলে গেলে না?
ভুলে গেলাম?
হুম?
কি ভুলে গেলাম দাদি?
খাওয়ার আগে কি বলি আমরা?
ধন্যবাদ দিদা।
না না প্রিয়, খাওয়ার আগে আমরা বলি
বিসমিল্লাহ।
এর মানে আমি আল্লাহর নামে শুরু করছি। ও বিসমিল্লাহ, ঠিক আছে এখন বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব ভালো।
এখন তো খাওয়াও মিষ্টি লাগবে।
দাদি, আজ থেকে আমি সব সময় বিসমিল্লাহ বলবো।
খুব ভালো, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
<laughs> ও, এটাই তো আমার সোনামণি।
খাওয়ার আগে বিসমিল্লাহ, শেষে বলি আলহামদুলিল্লাহ।